I think আমার যে দুদিনের কাজ সেটা এক মিনিটে তারা করেছে এবং আমি দুদিনে যা করেছি তার চেয়ে এক মিনিটের কাজটা অনেক বেটার। অবশ্য প্রম্পটটা আমাকে লিখতে হয়েছে, যেই কারণে আবার অ্যান্সারটা ভালো আসছে। সো প্রম্পট লেখাটার জন্য আমাদের আরেকটা ভিডিও ছোট অবশ্যই দেখবেন ডেফিনেটলি। এটা একমাত্র ভিডিও ইউটিউবে বাংলায় অন্তত এই ধরনের ভিডিও আর একটাও নাই যে আপনি প্রম্পট কীভাবে লিখবেন। প্রম্পট লিখতে গেলে আপনার আসলে কী লাগবে। Dear learners, dear leaders, Assalamu alaikum and this is Khaja. Welcome to a new video on what is the first thing everyone has to learn nowadays. আজকের পৃথিবীতে আমাদের সবাইকে কি শিখতে হবে? নাইনটি ফাইভ নাইনটি সিক্সের দিকে, I mean আজ থেকে তিরিশ বছর আগে আমাদের কি শিখতে হয়েছে যেটা আগে আমরা কখনো শিখিনি, সেটা হচ্ছে কম্পিউটার চালানো, তাই না? আস্তে আস্তে পঁচানব্বই সালের পর দেখছেন মানুষ আস্তে আস্তে টাইপিং করা শিখে গেল, মানুষ ইমেল আইডি খুললো, ইমেল আইডি ছাড়া চলতেছে না, তাই না? আমাদের সবার কি লাগতেছে? একটা ইমেল আইডি। তিরিশ বছর আগে কিন্তু কারো ইমেল আইডি লাগতো না, রাইট? সো দেখেন নতুন জিনিস আসছে, সেগুলো সবাইকে ব্যবহার করতে হয়। আপনি একটা মোবাইল কিনবেন, আপনার একটা ইমেল লাগবে। জগতের অনেক কিছু আসছে নতুন, সেগুলো আমাদের সবাইকে শিখতে হয়, এরকম বিষয় খুব কম আছে। এটা হচ্ছে একটা হচ্ছে কম্পিউটার যখন আসলো, কম্পিউটার আমাদের কেন শিখতে হয়? That is a part of our work life, personal life, family life, I mean that is a part of our life. আমরা এটা ছাড়া ওই নাইনটি ফাইভের আগে যারা জন্ম নিয়েছে বা কাজ করেছে তারা ফিল করতে পারবে, এরপরে যারা আসছে তারা জানবে না যে কম্পিউটার ছাড়াও মানুষ কাজ করতো, রাইট? সো এটা আমাদের বিলিয়ন বিলিয়ন ঘন্টা বাঁচিয়ে দিয়েছে। That's for true. Nowadays another thing is dominating. What is that? That is A I, artificial intelligence. আজকের এই ভিডিও তৈরি করার একটি কারণ হলো, আমি একটু কাজ করছিলাম, অনেক সময় আমি অনেক রিপোর্টের সামারি করি। তো আজকে কি করলাম, এবং একটা সামারি করতে দেখা যায় যে আমি সাধারণত পড়ি তিন চার দিন লাগে, বড় বড় রিপোর্ট করতে আমার সাত দিনও লেগে যায়, পাই টু পাই পড়তে হয়, লাইন টু লাইন পড়তে হয়, প্যারা প্যারা পড়তে হয়। কিন্তু এবার আমি কি করলাম, আমি ai ইউজ করলাম, চ্যাট জিপিটি এবং জেমিনাই দুটাই ব্যবহার করলাম, কোনটাতে বেটার সেটা খেয়াল করলাম, প্রম্পট লিখলাম, এবং সেই যে সামারিটা দিল that was the best summary, যেটা আমি এক মাসও করতে পারতাম না, that's for sure. তাহলে দেখেন একদিকে যেমন কম সময় আমাকে সার্ভিসটা দিচ্ছে, এটা করতে তার কত মিনিট লাগছে, আমি দেওয়ার পর মনে হয় দুই মিনিটও লাগে না। অর্থাৎ যে কাজ আমরা সাত দিনে, দশ দিনে, ত্রিশ দিনে করি, সেটা সে হয়তো পাঁচ মিনিটও করে ফেলবে। এরকম প্রচুর কাজ আছে করে ফেলছে।
আপনি ধরেন যে একটা ভিডিও বানান বা একটা যদি থাম্বনেইল ডিজাইন করেন, একটা ইমেজ তৈরি করেন, ai যে ধরনের ইমেজ তৈরি করতে পারে সেই ধরনের ইমেজ যদি একটা ফ্রিল্যান্সারকে দিয়ে আপনি করান, সে হয়তো আপনার থেকে সাত দিন দশ দিন সময় নিতে পারে, কিন্তু সে কত সহজে করে ফেলছে, রাইট? সুতরাং যে বিষয়টা এসে গেছে সেটা হচ্ছে ai। ai আমাদের ইউজ করতে হবে। সুতরাং new things to learn, that is A I. এবং এটা আমাদের যারা ব্যবহার করছেন না তারা অবশ্যই ব্যবহার শুরু করবেন, এর সুবিধা অসীম। গত দেড় বছরে আমি যত কাজ করেছি ai দিয়ে, সেই কাজ করতে পাঁচ ছ বছর লাগতো, that's for sure. আরও একটু ভালো যারা আছেন তারা হয়তো ছয় সাত বছরের কাজ এক বছরে করে ফেলছেন। এবং আগামীতে তাই হবে যে আমরা বিশ বছরের কাজ কিন্তু এক বছরে করব, আমরা বিশ বছরের কাজ কিন্তু এক বছরে করবো ai দিয়ে, বা তার চেয়ে কম সময়। আমাদের অনেক কাজের দরকার হবে না। ধরা যাক আপনি you want to hire some people, so who is the best people? জানবেন কীভাবে? অ্যাডভার্টাইজমেন্ট দাও, সিলেক্ট করো, কমিটি বানাও, এই সেই এত প্রসেস। দেখেন একজন লোক হায়ার করতে করতে এক দেড় মাস চলে যায়, কিন্তু ai দিয়ে এটা আপনি একদিন দুই দিন তিন দিনে করে ফেলতে পারবেন এবং সবচেয়ে ভালো ক্যান্ডিডেটই আপনি পাবেন। নর্মালি ম্যানুয়ালি আপনি যেভাবে সার্চ করেন একদিন, সেটা দিয়ে অনেক সময় হয়তো বেস্ট ক্যান্ডিডেটের কাছে সেটা যায় না, তার চোখে পড়ে না, কিন্তু ai আপনাকে খুঁজে দেবে, সে কোথায় আছে আপনাকে বলে দেবে who is the best candidate for this position. আপনি আপনার কন্ডিশনগুলো দেবেন, দিয়ে দিচ্ছে। তাহলে দেখেন এইচআরে কাজ সহজ হয়ে গেছে। আরও অনেক কাজ আছে, কিন্তু যেটা বলতে চাচ্ছি যে রিটেন ইংলিশের কথা, আপনি হয়তো অনেকেই আগে রিটেন ইংলিশে খুব নিয়ে খুব চিন্তায় ছিলেন যে how can improve my written English. এখন এটা দরকার নাই, the best grammar আপনাকে করে দিবে চ্যাট জিপিটি বা জেমিনাইকে দেন। The best translation, আপনি english থেকে বাংলা করতে চান, বাংলা থেকে english করতে চান, জেমিনাই is there. আপনার যে ট্রান্সলেশন করতে, আপনার একটা বই যদি ট্রান্সলেশন করতে দিই, তাহলে সেটা হয়তো আপনার এক মাস লাগতে পারে, ও আপনাকে পাঁচ মিনিটে দুই মিনিটে করে দিবে। আরও অনেক কাজ আছে, বাট আমাদের যে বেসিক, যেমন কম্পিউটার দিয়ে আমরা অনেক কাজ করতে পারি, কিন্তু সব কাজ তো সবার দরকার নাই। লাইক এক্সেল দিয়ে অনেক কিছু করা যায়, এক্সেলে যারা এক্সপার্ট তারা অনেক কাজ করতে পারেন। একদিনে যে কাজ করে আমরা সাধারণ হিসেবে দুই মাসও লাগতে পারে, দুই মাসও বেশি লাগতে পারে সেই কাজ করতে। ধরেন একটা বিশাল বাজেটকে আপনি যদি এক্সেলে করতে পারেন, একটার সাথে একটা কানেক্টেড থাকে, একটা জায়গায় একটা চেঞ্জ করলে সব জায়গায় অটো চেঞ্জ হয়ে যায়, আপনার কত চিন্তা করতে হয় না। তাহলে দেখেন সে কাজ তো সবার দরকার নাই। আমাদের বেসিক যে কাজগুলো, like writing a paragraph, English writing যদি আপনি শিখতে চান, গ্রামার শিখতে চান, ভার্ব শিখতে চান, টেন্স শিখতে চান, who is the best teacher now? পৃথিবীর সবচেয়ে বেস্ট teacher হচ্ছে এখন ai for your English. এবং ম্যাথের যেই ai এসেছে, math teacher যেগুলো, ও মাই গড, এক্সেলেন্ট।
এত সুন্দর করে বুঝিয়ে দেয়। ভবিষ্যতে দেখেন অনেক চাকরি থাকবে না, হয়তো যেটা বলছে যে অনলাইন টিউশনে অনেকে করে থাকেন, কিন্তু আপনার এই যে math teacher চলে আসছে ai, যে কোনো প্রবলেম দেন ভেঙে ভেঙে আপনাকে সলভ করে দিচ্ছে। ইংলিশে আপনি কী লিখতে চান? Application, letter, report, summary, assignment, আপনি একটা বই লিখতে চান, গান লিখতে চান, what you want to write, just tell it, it will do it for you. একটু জিনিস জানতে হবে, আমাদের একটা ভিডিও আছে, দেখতে পারেন, how to use ChatGPT, Gemini A I, তাকে ব্যবহার করবেন কিভাবে। সেখানে প্রথম যে জিনিসটা লাগে প্রম্পট, মানে তাকে কমান্ড বলতে হয় যে আপনি কি চান। তাকে বলতে হবে যে আমি এই এসেটা আটশো ওয়ার্ডের মধ্যে চাই, তিনটা প্যারাগ্রাফে চাই, এটা এটা থাকলে ভালো হয়, এবং আপনার টার্গেট গ্রুপ বলে দেবেন, it's for my students of eighteen to twenty two years অথবা গ্রাজুয়েট অথবা কলেজ স্টুডেন্ট। সেটা যদি বলে দেন সে আরও চমৎকার আপনাকে করে দিচ্ছে। কেউ যদি এখনও ব্যবহার না করেন সেটি এখনই শুরু করবেন। আপনাকে এখনই যেই কাজটি শুরু করতে হবে, everyone you have to start using you have to start using A I. A I আপনার শত শত ঘন্টা বাঁচাই দিবে, হাজার হাজার ঘন্টা বাঁচাই দিচ্ছে সারা পৃথিবীতে, বিলিয়ন বিলিয়ন ঘন্টা সে ইতিমধ্যেই বাঁচিয়ে দিয়েছে। আপনি একটা সিভি লিখতে চান, এত সুন্দর সিভি লিখবে, no C V maker can make that. আপনি একটা you want to write a C V, you want to write a topic, you want to write or draw a table, কি করতে চান, everything is possible now by A I. সুতরাং ai ছাড়া উপায় নাই। এটা বলার উদ্দেশ্য হলো যে যারা এখনো ইউজ করেন নাই, এর ক্ষেত্রে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। সেটা হলো, ধরেন আপনি মাইক্রোসফট word ইউজ করতেছেন, ওয়ার্ডটা সারা পৃথিবীতে সবার জন্য একরকম। আপনি যে অংশে ইউজ করেন, যে অংশে ইউজ করেন, it's up to you, আপনাকে পুরো প্যাকেজটা দিয়ে দেওয়া হলো। কিন্তু artificial intelligence টা ইন্টারেস্টিং কেন? ওই যে বলছি কৃত্রিম বুদ্ধিমত্তা, সে আপনার মতো চিন্তা করতে পারে। আপনি যত এআইটাকে ইউজ করবেন, আপনার আইডি দিয়ে সে কিন্তু আপনাকে আপনার মতো সার্ভিস দিবে, সে বুঝতে পারবে আপনি কি চান। অর্থাৎ ধরেন যে পাঁচটা কম্পিউটারে পাঁচজন ai ব্যবহার করতেছে, পাঁচজনের আইডি পাঁচ রকম। আপনি যদি একটা কোশ্চেন করেন, আপনি অন্য কম্পিউটারে গিয়ে যদি আপনার প্রশ্নটা করেন, আপনার মতো অ্যান্সার আসবে না, ওই আইডিটা যার তার মতো করে অ্যান্সার আসবে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং এআইটা ইউজ করতে করতে এআইটা আপনার হয়ে যাবে। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়।
আপনি একটা ইমেজ ড্র করতে দিলেন, সে তো আপনাকে জানা, আপনার ডাটা তার কাছে আছে, আপনার মতো করে ইমেজ করে দেবে। কিন্তু আপনি যখনই অন্য আইডিতে যাবেন তখন আপনাকে হয়তো আপনার মতো করে দিবে না। সুতরাং ইউজটা কেন করতে হবে? আপনার এআইটাকে এক্সপার্ট লেভেলে নিতে হবে। যত আপনি একে এক্সপার্ট করবেন, আপনি আপনার এআইকে যত এক্সপার্ট করবেন, ও আপনাকে তত দ্রুত সাপোর্ট দেবে। You can play with A I. সুতরাং no more delay, we must have to start using A I. বেশিরভাগ মানুষই শুরু করেছে, কিন্তু আবার অনেকে শুরু করে নাই, এমন আমি পাচ্ছি। অনেক প্রফেশনালস আছে পেলাম যারা এখনও ইউজ করেন। আপনি একটা পোস্ট লিখবেন, সুন্দর করে পোস্ট লিখবেন, পোস্টটাকে একটু পলিশ করতে চান, you can take the support from A I. আপনার বায়ারের কাছে কোনো ইমেল লিখতে চান, take the support of A I. আপনি একটা ইমেল লিখতে চান, take the support of A I. কাউকে কিছু লিখতে চাচ্ছেন, রোমান্টিক কিছু লিখতে চাচ্ছেন, সেভাবেই দিবে। একটু মডারেট চান, সেভাবেই দিবে। হাই লেভেলে চান, সেভাবেই দিবে। তাহলে দেখেন একের ভিতরে কত কিছু আপনাকে করে দিচ্ছে সে, এবং আপনার অনেক সময় বাঁচাবে। আজকের এই ভিডিওটা তৈরি করার আইডিয়াটা পেলাম, যেমন বলছিলাম যে আমি একটা রিপোর্টের সামারি করছিলাম। আরেকটা হচ্ছে যে আমি দুই দিন যাবত একটা কাজ করছিলাম যে একটা ইন্টারভিউতে কিছু কোশ্চেন তৈরি করা যায় কিনা। তো দুদিন কাজ করার পর আমার মনে হলো, why am I not taking support from Gemini or ChatGPT? আমি জেমিনাই ইউজ করলাম, চ্যাটজিপিটি ইউজ করলাম। I think আমার যে দুদিনের কাজ সেটা এক মিনিটে তারা করেছে, এবং আমি দুদিনে যা করেছি তার চেয়ে এক মিনিটের কাজটা অনেক বেটার। অবশ্য প্রম্পটটা আমাকে লিখতে হয়েছে, যেই কারণে আবার অ্যান্সারটা ভালো আসছে। সো প্রম্পট লেখাটার জন্য আমাদের আরেকটা ভিডিও ছোট অবশ্যই দেখবেন ডেফিনেটলি। এটা একমাত্র ভিডিও ইউটিউবে বাংলায় অন্তত এই ধরনের ভিডিও আর একটাও নাই যে আপনি প্রম্পট কীভাবে লিখবেন। প্রম্পট লিখতে গেলে আপনার আসলে কী লাগবে, নানাজন নানাভাবে বলে প্রম্পট এইভাবে লেখেন সেভাবে লেখেন। তো মেইন জিনিসটা জেনে গেলে মেইন জিনিসটা আপনাকে পুরোপুরি কেউ দিচ্ছে না, আমরা দিয়ে দিয়েছি, দেখবেন আপনার সব কটা ওখানে দেওয়া আছে, কাজে আপনি নিজেই মাস্টার হয়ে যাবেন how to write a prompt. So এরপরে মনে হলো শুধু কি আমি, এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যাদের দশ দিনের কাজ দুই মিনিটে করে দিচ্ছে। ধরেন যে একটা প্রায়োরিটি করবেন, আপনার বিশটা কাজ আছে, প্রায়োরিটি সেট করবেন, চিন্তা করতে করতে দুই তিন ঘন্টা চলে যেতে পারে, একদিনও চলে যেতে পারে। জেমিনাইকে বলেন, চ্যাট জিপিটিকে বলেন, আপনার ডেটা তার কাছে আছে, এক মিনিটে করে দেবে। তাহলে যে এটা করতে দুই দিন লাগবে সেটা আপনাকে এক মিনিটে করে দিচ্ছে। সো আমাদের সবাইকে যে জিনিসটা শিখতে হবে, প্রত্যেককে শিখতে হবে নতুন একটি জিনিস যারা এখনো শুরু করিনি, that is usage of A I, utilization of A I in our daily life. আমাদের প্রতিদিনের যে জীবন আছে সেখানে আপনি এআইকে ব্যবহার করবেন। আপনি আপনি তার থেকে সাজেশন চাইতে পারেন যে আপনি কোনো একটা জিনিস কিনতে চাচ্ছেন, আপনার জিজ্ঞেস করলেন যে কোন কোন জিনিসটা আমার দেখা উচিত, ও আপনাকে জেনে আপনার মতো করে আনসার দেবে। Every day we have to take support of A I. Millions of people, millions of people are doing that, are taking support of A I in their every activity of their daily life. So why not you? Just start. Thank you so much for watching this video. See you again.